Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। শুধুমাত্র আদা বাটা আর জিরে বাটা দিয়ে এই রেসিপিটি আমি কিন্তু বানিয়ে নিয়েছি। তো চলো নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে কিন্তু সবার প্রথমে আমি তেল গরম করে মাছগুলোকে ভেজে নিয়েছি। আমার সমস্ত মাছের ভিডিওতে মাছ ভাজার রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই মাছের রেসিপিটার মধ্যে আমি কিন্তু মাছ ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তেল গরম করে নিয়েছি। মাছ ভাজার পরে আমি কিন্তু ফুলকপিগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি কিন্তু সবার প্রথমে মাছটা ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইয়ে যে তেলটা বেঁচেছিল তার মধ্যে ফুলকপিগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এখানে ফুলকপিগুলো আমি একটু ছোট করে কেটেছি, তোমরা চাইলে বড় বড় করে কিন্তু ফুলকপিটাকে কেটে নিতে পারো। ফুলকপিটা তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে ফুলকপির মধ্যে আমি দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। লবণটা তো আমি দিয়ে দিয়েছি। এবার ফুলকপিটাকে লবণ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো, লবণ দিয়ে ফুলকপিটা ভেজে নিলে খুব তাড়াতাড়ি ফুলকপিটা কিন্তু আমার ভাজা হয়ে যাবে আর ফুলকপিটার মধ্যে খুব সুন্দর লবণটাও ঢুকে যাবে। ফুলকপির মধ্যে লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এবার দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি ফুলকপিগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এখানে দেখো ফুলকপিগুলো বেশ ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। প্রায় ফুলকপিগুলো লাল হয়ে গেছে আর খুব সুন্দর নরমও হয়ে গেছে। এবার কিন্তু ফুলকপিগুলোকে আমি কিন্তু তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। দেখো ফুলকপিগুলো খুব বেশি লাল করে আমি ভাজিনি, হালকা লাল করে ভেজেছি। এবার কিন্তু ফুলকপিগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এখানে ফুলকপিগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে কিন্তু আমি তুলে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে যেই তেলটুকু আছে তার মধ্যে কিন্তু আমি বাকি উপকরণগুলো ভেজে নেব। এবার এই তেলের মধ্যে আমি কিন্তু লম্বা লম্বা করে কেটে নেওয়া আলুগুলোকে ভেজে নেব। এখানে যদি তোমরা চাও আলুগুলোকে সেদ্ধ করে টুকরো টুকরো করে কেটে নিতে পারো। আমি এখানে আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি আর এবার তেলে ভেজে নেব। আলুগুলোকেও আমি কিন্তু হালকা লাল করে ভেজে নেব। যেহেতু বন্ধুরা ফুলকপির মধ্যে আমি হলুদ আর লবণ দিয়েছিলাম, সেই কারণে আলুর মধ্যে আলাদা করে আর লবণ হলুদ দেওয়ার প্রয়োজন নেই। দেখো এখানে আলুগুলো আমার কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফুলকপির মতো একইভাবে তেল ঝরিয়ে আলুটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখানে সমস্ত আলু তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা মশলা ফোড়ন, এলাইচি, লং আর দিয়ে দেব সামান্য গোটা জিরে আর একটা টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। আমি এলাইচিটা মুখটা একটু ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি লং আর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এবার আমি একটা লঙ্কা, শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, টুকরো করা শুকনো লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার সমস্ত গোটা মশলাগুলো কিন্তু আমি প্রথমে একটু ভেজে নিলাম। যখনই এই মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়বে তখনই কিন্তু আমি দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া টমেটো।
আমি যেহেতু আদা আর জিরে বাটা দিয়ে রেসিপিটি বানিয়ে নিচ্ছি, সেই কারণে আমি পেঁয়াজ ব্যবহার করিনি। তোমরা চাইলে টমেটোর জায়গায় এই টাইমে কিন্তু পেঁয়াজটাও দিয়ে নিতে পারো। এখানে আমি টমেটো দিয়েছি। এবার টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব। যখন টমেটোটা সফট হয়ে যাবে তখন কিন্তু বাকি উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এখানে টমেটো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে মটরশুঁটি। যেহেতু মটরশুঁটির দানাগুলো খুবই শক্ত শক্ত, সেই কারণে আমি মটরশুঁটিটা টমেটোর সাথে দিয়েছি, যাতে করে টমেটোর সাথে মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যায় আর খুব ভালো করে ভাজা হয়ে যায়। শুধুমাত্র তেলের মধ্যে কিন্তু মটরশুঁটিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু মটরশুঁটিটা ফেটে যাবে আর একদম খুলে খুলে যাবে। সেই কারণে আমি টমেটোর সঙ্গে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার টমেটোটাকে খুব ভালো করে আমি ভেজে নেব, যাতে করে টমেটোটা খুব সুন্দর সফট হয়ে যায় আর একদম মিশে যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি আর তার সঙ্গে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এখানে দেখো টমেটো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে আর একদম মিশে গেছে, আর টমেটোর থেকে খুব সুন্দর তেলও ছেড়েছে। আর আমি যে মটরশুঁটিগুলো দিয়েছিলাম সেটাও কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি আদা বাটা। যেহেতু শুধুমাত্র আদা জিরে বাটা দিয়ে করব, সে কারণে আদা বাটার পরিমাণটা আমি বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, সেই কারণে আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ ব্যবহার করব। আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এবার কিন্তু বন্ধুরা সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে আর কাঁচা মশলার গন্ধটা একদমই চলে যাচ্ছে। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, গুঁড়ো মশলাটা নিচে থেকে পোড়া লেগে যেতে পারে, সেই কারণে আমি সামান্য জল দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর দারুণ একটা কালার এসেছে। মটরশুঁটি কিন্তু আমার খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার কিন্তু বন্ধুরা আমি এর মধ্যে আগে থেকে দিয়ে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো কিন্তু মশলার মধ্যে দিয়ে দিলাম। ফুলকপি আর আলু দিয়ে মশলাটাকে আমি আর 2 মিনিটের মতো কষিয়ে নেব। খুব বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ মশলাটা আমি আগেই খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর আলু আর ফুলকপি খুব সুন্দর করে ভেজেও নিয়েছি। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে দেখো আমি মশলাগুলোকে আলু ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখানে 2 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব ফুলকপি আর আলুর সাথে। তোমাদের যদি আজকের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে ফুলকপি আলুর সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আমি একটু ঝোলটা বেশি রাখবো সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা যদি একদম মাখো মাখো রাখতে চাও তাহলে জলের পরিমাণটা কম দেবে।
জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নেব বা ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ঝোলটা খুব সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। দুর্দান্ত কিন্তু একটা কালার এসেছে। গরম ভাতের সাথে এই ধরনের মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সেখানে আদা আর জিরে বাটা দিয়ে যদি হয় মাছের ঝোল। দেখো, ভাজা মাছগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি একটু খুন্তির সাহায্যে মাছগুলোকে খুব ভালো করে নাড়িয়ে ঝোলের মধ্যে মিশিয়ে দেব, যাতে করে ঝোলটা খুব সুন্দর করে মাছের মধ্যে ঢুকে যায় আর দারুণ একটা ফ্লেভার আসে। এবার আমি মাছ দিয়ে দেওয়ার পরে আরও 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, মাছের ঝোল কিন্তু আমার খুব সুন্দর করে ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। লোতে রেখে এবার কিন্তু আমি এর ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি। আমি কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। এবার কিন্তু ধনেপাতাটাকেও আমি খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দেব। দেখো, ধনেপাতা কুচিটাকে আমি ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে ধনেপাতা কুচির সঙ্গে সামান্য গরম মশলাও দিয়ে নিতে পারো। আমি এখানে আলাদা করে গরম মশলা দিইনি, আমি শুধুমাত্র ধনেপাতা কুচিটাই দিয়েছি। এবার বন্ধুরা, আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো রেসিপিটি দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এখানে একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.